গ্র্যান্ড প্রেরি স্টেডিয়ামের গ্যালারি দেখে বোঝা কঠিন ছিল স্বাগতিক দল কোনটি। পাকিস্তানের সমর্থকে গ্যালারি ছিল প্রায় ভরা, যুক্তরাষ্ট্রের সমর্থক ছিলেন গুটি কয়েক। সুপার ওভারের নাটকীয় অবিস্মরণীয় জয়ের পর সেই অল্প কজন দর্শক আর যুক্তরাষ্ট্রের ক্রিকেটারদের উল্লাসধ্বনি ছড়িয়ে পড়ল চারপাশে। পাকিস্তানের সমর্থকরা তখন হতবিহ্বল, যেন বুঝে উঠতে পারছিলেন না কি হয়ে গেল। তাদের ক্রিকেটারদের চোখে মুখে তখন রাজ্যের আধার। আসলে কিভাবে কি ঘটল গতকালের খেলায়, কেনই বা ক্রিকেট প্রেমীরা গতকালের খেলা দেখে হতবিহ্বল, এ বিষয়ে বিস্তারিত জানাতে KTV CRICKET থেকে আমি মেহেদী হাসান আছি আপনাদের সাথে। গতকাল ঠিক কি ঘটেছিল পাকিস্তান আমেরিকান ম্যাচটিতে সে বিষয়ে সাংবাদিকদের মুখোমুখি হন পাকিস্তানের অধিনায়ক বাবর আজম। এমন কিছু হতে পারে ম্যাচের আগে তার কল্পনাতেও ছিল না তাদের। পাকিস্তান অধিনায়ক এক পর্যায়ে স্বীকার করে নিলেন, যুক্তরাষ্ট্রকে কিছুটা হালকাভাবেই নিয়েছিলেন তারা। গত টি টোয়েন্টি বিশ্বকাপের ফাইনালে খেলা দল তারা, এবার তাদের শুরুটা হলো বিব্রতকর এক হার দিয়ে। ডালাসে বৃহস্পতিবার তারা হেরে যায় যুক্তরাষ্ট্রের কাছে। মূল ম্যাচ টাই হওয়ার পর সুপার ওভারে ব্যাটে বলে দারুণ পারফরম্যান্স জিতে যায় স্বাগতিক দল। ম্যাচের পর হতাশা লুকালেন না বাবর আজম, প্রাপ্য কৃতিত্ব দিলেন তিনি যুক্তরাষ্ট্রকেও। বাবর আজম বললেন, অবশ্যই হতাশ আমি, তিন বিভাগেই আমরা ভালো ছিলাম না। বোলিংয়ে আমরা শুরুতেই উইকেট নিতে পারিনি, মাঝের ওভারগুলোর স্পিনাররাও উইকেট না পাওয়ায় আমরা চাপে পড়ে যাই। দশ ওভারের পর আমরা ঘুরে দাঁড়ানোর চেষ্টা করেছি, তবে তারা যেভাবে শেষ করেছে এবং সুপার ওভারে যেভাবে খেলেছে কৃতিত্ব দিতেই হবে তাদেরকে। ব্যাটিংয়ের শুরুটা পাকিস্তানের ছিল বাজে। পাওয়ার প্লেতে তারা ত্রিশ রান তুলতে হারায় তিন উইকেট। বাবর তখনও টিকেছিলেন, কিন্তু তেতাল্লিশ বল খেলে পাকিস্তান অধিনায়ক রান করতে পারেন মোটে চৌচল্লিশ। শাদাব খানের পঁচিশ বলে চল্লিশ রানের ইনিংস একটু গতিময় করে দলের রানের চাকাকে। শেষ দিকে শাহিন শাহ আফ্রিদি ষোলো বলে তেইশ রান দলকে পার করায় দেড়শো। একশো ষাট রানের বিপক্ষে যুক্তরাষ্ট্র এগিয়ে যায় বেশ ভালোভাবেই। তেরো ওভার শেষে তাদের রান ছিল এক উইকেটে একশো চার। পরে পাকিস্তান ঘুরে দাঁড়িয়ে জয়ের সুবাস পেতে শুরু করে। শেষ ওভারে যুক্তরাষ্ট্রের প্রয়োজন পড়ে পনেরো রানের। সেখানে হারিস রউফের বলে অ্যারন জোন্সের ছক্কা ও শেষ বলে নীতিশ কুমারের বাউন্ডারিতে ম্যাচ টাই করতে পারে তারা। সুপার ওভারের বাবর আজম ভরসা রাখেন মোহাম্মদ আমিরের উপর। মূল ম্যাচে চার ওভারে যিনি রান দেন কেবল পঁচিশ, কিন্তু সুপার ওভারে খেই হারান অভিজ্ঞ পেসার। তার প্রথম বলে চার মারেন জোন্স, পরের সময়টায় আমির ওয়াইড করেন তিনটি। সেই ডেলিভারিগুলো কিপার ও ফিল্ডারদের আলগা ফিল্ডিংয়ে বাইশ সহ রান আসে মোট সাত। সুপার ওভারে মোট আঠারো রান তোলে যুক্তরাষ্ট্র, পাকিস্তান করতে পারে তেরো। পরিশেষে বাবর বলেন, যে কোনো দলের বিপক্ষেই পরিকল্পনার বাস্তবায়ন করতে না পারলে তারা ম্যাচ বের করে নেবে, যেমন দলই হোক। আমার মতে বাস্তবায়ন ঠিকঠাক করতে পারিনি আমরা। তো ভিউয়ার্স, এ সম্পর্কে আপনার কোনো মতামত থাকলে আমাদের কমেন্টস করে জানাতে পারেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলবেন না। আজ এ পর্যন্ত এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। নিত্য নতুন ক্রিকেট খেলার আপডেট পেতে KTV CRICKET এর সাথেই থাকুন।